নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। আজকের ভিডিওটা অইলো গিয়া, আপনারা সবেউ তো জানইন আমার দেওরের বিয়া। তো বিয়ার আগে কালী পূজা করতে লাগে, এখানো কালী পূজার আয়োজন চলে, ঠাকুরমশাইয়ে কালী পূজা কররা। তো আয়োজন অই গেছে, ঠাকুরমশাইয়ে কালী পূজা কররা। তো ইটা অইলো গিয়া সেজে কাকু তারার ঠাকুরঘর, ঠাকুরঘরর মধ্যেও কালী পূজা করিলিরা। মানে পানর কিলি অওয়ার পরে আমরার সিলেটি অকলে কালী পূজা করইন, তারপরে রূপসী ব্রত করইন, তারপরে আভ্যদিক করইন। বিয়ার আগে ইটাইন আমরার সিলেটি অকলে করইন। তো ইখানোর মধ্যে পানর কিলি তো অই গেছে, ইটা তো শেয়ার করছি আমি আপনারা সবর লগে। আর এখন অইলো গিয়া কালী পূজা, আগামী কালকে অইবো গিয়া রূপসীর ব্রত। তো ওলা একে একে আমরার সিলেটি অকলে প্রচুর নিয়ম নীতি থাকে, বিয়ার সময় প্রচুর নিয়ম মানিয়াও বিয়া অয়, যারা সামাজিকে বিয়া অয়। আর যারা ঠাকুর বাড়ি করে তারার তো আর অত নিয়ম করতে লাগে না। আর সামাজিকে করলে ওরকমও করইন, আভ্যদিক করিয়াও করইন। তো ইটা একে একে অইবো সব, আমি তোমার নানার লগে শেয়ার করমু। তো ইটা কালী পূজাত আইছি, এখন কালী পূজা চলের আর আমি বুয়াত। ইটা অইলো গিয়া সেজে কাকুর বেডরুম। তো সেজে কাকুর বেডরুম থাকি ঠাকুরঘরটা খুব সুন্দরভাবে একটা গ্লাস সিস্টেম করিয়া রাখছইন তারা, মানে বিছনার থাকি ঠাকুরঘর দেখা যায়। তো ইখানোর মাঝে ফল ফসারি নবিদ সব রেডি করিয়া দিছইন মণি কাকি আর একজন মাসি আর একজন বৌদি। তারা তিনজন আরি পূজারি, দেওঘরি আরি ঠাকুরদার লগর। তারা আরি দেওঘরি, আমরা ঠাকুরর কাজও যে করে, আমরা সিলেটি অকলে দেওঘরি কইন। তো তারা অইলা গি তিনজন দেওঘরি উপাস আছলা, পূজার সবটা রেডি করবা, রেডি করছইন আর অঞ্জলিও দিবা। আমি যেহেতু দিতে পারিয়ার না, এর লাগি আমি বহুত পরেও গেছি, কই পূজা আগে আরম্ভ অই যাউক তারপরে। তো ইটা অইলো গি কাকিমণি তারার ঠাকুরঘর। ঠাকুরঘরর আগে কাকিমণি থাকতে কি দীপ দীপ করতো, ডেইলি দিন পূজা পালি করতা, খুশি ভর্তি ফুল দিতা, ধূপ দীপ জ্বালাইল থাকতো সব সময়। এখন তো কাকিমণি এক বছর থাকি মারা গেছইন, ঠাকুরঘরও ঠাকুর পূজাও ঠিক মতো দেওয়া অয় না। নতুন বউ আইবো, আওয়ার পরে আস্তে আস্তে তাই তাই সবটা ঠিক করবো। তো ইখানো আলু ভাজা, লাবড়া আর খিচুড়ি, পাপড় ভাজা, লেবু লঙ্কা জল, ইটা অইলো গি আজকে দুপুরর আমরার খাওয়া। তো ইখানো অউ খিচুড়ি দিলাইলা বাগার, মানে সম্বাস, মানে ফুড়ন দিলাইলা। দিয়া খিচুড়ি রান্দা চলের, ইটাইন আমরার খানি অইতো এর লেগিয়া। তো আমি কিছু কমেন্টের উত্তর দিই। প্রচুর কমেন্ট আয়, আমার ভিডিও দেখতে ভাল লাগে। যারা এই কমেন্টটা করো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইটা কমেন্ট পাওয়ার পরে মন থাকি মনের জোর একটু বাড়ে যে একটু সুন্দর আর একটা ভিডিও বানাইয়া দেই। আর কমেন্ট, লাইক ইটা যদি আয় না, মনে হয় যে আমি ভিডিও বানাইছি, বোধহয় সুন্দর অইছে না, মানুষের মতো ভিডিও অইছে না, আমারটা বিশ্রী অইছে, এর লাগি মনে হয় কেউ দেখছে না, ওরকম হয়। তবে আপনারা যে আমারে কমেন্ট করইন, ইটার লাগি অসংখ্য ধন্যবাদ, আমার মনোবলটা বাড়ে। তো এইখানোর মধ্যে আমি বই থাকছি, আগে যে কইছিলাম সেজে কাকুর রুম থাকিয়া ঠাকুরঘরটা খুব সুন্দর দেখা যায়। তো ঠাকুরঘরটা আগে দেখাইছি তো। আর এখানোর মধ্যে এটা অইলো গি সেজে কাকুর বেডরুম। তো সেজে কাকুর যে বর্তমানে আমি যে বেডরুমটা দেখাইয়ার, ও রুমটার মধ্যে আমি আমার চতুর্থ মঙ্গলর সাত পাক দিছি। এখানো ঠাকুরদায় পূজা শেষ অই গেছে, ঠাকুর মশাইয়ে ইয়ে কররা যজ্ঞ। তো যজ্ঞর ফুটা দিয়া আমার রাহুল আইব ঘরো, আমি আই গেছলাম ঘরো, তার পাপ্পা অফিস থাকি আইছলা এর লেগিয়া। তো আইয়া কর যজ্ঞ অইয়া সারছে, আমরা সবে ফুটা দিছি, তুমি দিতায় না নি, তো আমি আবার তাড়াতাড়ি করি গেছি। তো এখানোর মধ্যে যজ্ঞ শেষ অই যিব। এই যে দেখুন, যজ্ঞর শেষ অইছে, যজ্ঞর আহুতি দিন দই আর দুধ দিয়া। তে আগে দই দিছইন ঠাকুরমশাই, এখন আমুল তাজা দুধ দিয়া যজ্ঞর আগুন নিবাইরা। ইটারে আমরা সিলেটি অকলে কই যজ্ঞের আহুতি দেওয়া। ও দেখো, ঠিক ঠিক আলিয়া করছে আমার কথার, মানে সত্য সত্য কথাটা। তো এখানো যজ্ঞর আহুতি দিলাইরা, আর এখানো গেছি, যাওয়ার পরে আমি তো ঘরো আই গেছলাম, তো যাওয়ার পরে আবার খাইলাম এখানো প্রসাদ। তো প্রসাদ খাইয়ার আর একটা স্কিপ করি যাইবা না আমার ভিডিওটা। আমার ভিডিওটা সবর লাস্টের দিকে সিলেটি অকলে যে জল দামাইল দিন, আমরা পানর কিলিত গেছলাম, যাওয়ার পরে আওয়ার পরে একটা জল দামাইল দিছি। ইটা আমি শেয়ার করছি না, এই ক্লিপটা রই গেছলো, আজকের ভিডিওর লগে অ্যাড করিয়া আমি ভিডিওটা পাবলিশ করছি। আপনারা দেখইন যেন আমরা সিলেটি অকলে দামাইল কিলা দেই, আর রূপু সিলেটিয়ে কিলা দেই দামাইল। তো অধিবাসর সময় তো প্রচুর দিমু, একটা দামাইল দিছি আমরা সবে, মানে ফুর্তি লাগছে, বাজনি উজনি আসলো, ঘরর ভিতরেও আমরা একটা দামাইল দিলাইছি। তো ইটা আমি শেয়ার করছি, আপনারা সবে দেখবা এবং কমেন্ট করি আমারে কইবা দামাইলটা কিরকম অইছে। তো এখন দুপুরবেলার খাওয়া দাওয়া, খিচুড়ি, লাবড়া, আলু ভাজা, পাপড় ভাজা, আর তো কইলাম লেবু, লঙ্কা, জল। এখানো মণি কাকু, রাহুল, রনক দিয়া খাওয়াত বইছইন, তারার খানির পরে তারপরে আমরাও খাওয়াত বই যিমু। আমি, রাহুলের পাপা, মণি কাকি, সেজে কাকি, অউ অইলো গি মোটে আমরা বাড়ির মানুষ, আর তো জামাইয়ে খাইয়া গিয়া হারছে, তার বাইরে কিতা কাজ আছলো। তো আমি এখানোর মাঝে বই থাকছি, বইয়া আমি একটা জিনিস দেখাই, সেজে কাকি খুব সুন্দর করি সাজাইয়া আটাইয়া গুছাইয়া রাখতো। ওই যে দেখইন একটা, ইটা অইলো গি কর্নারর মানে রান্নাঘর, ওইটা তান এই ডিজাইন টাইন করা। রান্নাঘরর যে খাওয়ার জায়গা, খাওয়ার টেবুলর কিনারো ওই ডিজাইনটা করিয়া খুব সুন্দর করি সাজাইয়া ওই যে রাখছইন। আর ইটা অইলো গি ভুজি মনে হয়, ফুলকপি, বেগুন, ওটা সবটা। তো যাই হোক, একটা ডালার মধ্যে রাখা, এর লাগি কইলাম ভুজি মনে হয়। তো আমার ভিডিওটা কিরকম লাগে একটা like, comment, share করবা, কমেন্ট করলে খুব বেশি ভাল লাগে। আর আপনারা আমার দামাইলটা দেখবা, দামাইলটা কিরকম অইলো আমারে কমেন্ট করি জানাইবা। ইটা অইলো গিয়া কালী পূজা, কালকে অইবো গিয়া রূপসীর ব্রত। ওরকম একে একে সব নিয়ম নীতি অইবো। আমি সিলেটি মানুষের বিয়ার নিয়ম আগে মুখে কইছি, এখন আমি দেখাইমু তোমাদের কিরকম কিতা অয়। তবে নিয়মর মধ্যে একটু তফাৎ থাকে, মেয়ের বাড়ির এক নিয়ম, ছেলের বাড়ির এক নিয়ম। আমি মেয়ের বাড়ির দেখাইতে পারলাম না, আমি তো ছেলের বাড়ির এর লাগি। তো দামাইলটা দেখইন এখন কিরকম।